বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম সমাজ, আপনাদের সামনে যে বিষয়কে লক্ষ্য করে কথা বলার ইচ্ছা করেছি সে বিষয়টি হলো যে ইসলাম একটি স্বাভাবিক ধর্ম। ইসলাম একটি স্বাভাবিক ধর্ম। সুতরাং ইসলাম ধর্মে এমন কোনো বিধিবিধান পাবেন না যে বিধি বিধানটি অস্বাভাবিক। যা কিছু আছে এতে মতবাদের দিক দিয়ে বলেন, আকীদার দিক দিয়ে বলেন, আমলের দিক দিয়ে বলেন, চারিত্রিক দিক দিয়ে বলেন, যে দিক দিয়েই আপনি লক্ষ্য করবেন সমস্ত দিকেই ইসলামের নিয়ম কানুন বিধি বিধান স্বাভাবিক পাবেন, অস্বাভাবিক কিছু নেই। সুতরাং আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ-দীনুল কাইয়্যিম। সূরা আর রুমের ত্রিশ নম্বরের অংশ বিশেষ আপনাদের সামনে পাঠ করলাম। এই আয়াতটির ভাবার্থ আগে আরবিতে আপনাদের সামনে পাঠ করি। এই আয়াতটি ভাবার্থ আরবিতেই পাঠ করি যেন স্পষ্ট হয়ে যায়, তারপরে আবার বাংলাতে আপনাদের সামনে তুলে ধরব। আইয়ুহার রাসূল আখলিস দীনাকা আল ইসলাম লিল্লাহ মুস্তাকিমান আলাইহি লিআন্নাহু দীনুল্লাহি আল্লাযী ইউওয়াফিকু সিফাতাল জিবিল্লাতাস সালিমা ফালজামহু ওয়াকাদ খালাকাল্লাহু আন-নাস আলা হাযাদ দ্বীন ফাত্তাবি'হু ওয়া লা তুবাদদিলহু বিদীনিন গায়রিহি লিআন্না হাযাল ইসলাম হুয়া ad-দীনুল হাক্কুস সাহিহ ফালা ইউকবালু দীনুন গায়রুহু হাইসু লা ইউজাদ লাহু বাদিলুন ওয়ালা মাসিল। এই আরবিতে যে তরজমাটা করলাম হাদিসের, এই আয়াতের এই আয়াতের যে আরবিতেই তর্জমা করলাম, এটা বিভিন্ন তাফসিরকে সামনে রেখে তর্জমাটা করা হয়েছে। এর বাংলা ভাবার্থ আপনাদের সামনে তুলে ধরি। এখানে বলা হয়েছে, হে আল্লাহর রাসূল দূত, তুমি তোমার সত্য ধর্ম ইসলামকে আল্লাহর জন্য খাঁটি রেখে তারই উপর অকপটে প্রতিষ্ঠিত থাকো। এটা আল্লাহর রাসূলকে বলা মানে বিশ্ববাসীকে বলা। যে বিশ্ববাসীকে বলা হচ্ছে যে তোমরা সঠিক পন্থায় প্রকৃত ইসলামের উপরে অটল থাকো। আবার পড়ি, আবার আপনাদের সামনে তুলে ধরি ভাবার্থটি। হে আল্লাহর রাসূল ও দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তোমার সত্য ধর্ম ইসলামকে আল্লাহর জন্য খাঁটি রেখে তারই উপর অকপটে প্রতিষ্ঠিত থাকো, যেহেতু এটা আল্লাহর এমন একটি সত্য ধর্ম যা নিছক স্বাভাবিক নিছক স্বাভাবিক গুণাবলীর অনুকূলে অনুগমন করে। অতএব এই সত্য ধর্ম ইসলামকেই স্বধর্ম হিসাবে অবলম্বন করো, কেননা সকল জাতির মানব সমাজকে আল্লাহ সৃষ্টি করেছেন এই সত্য ধর্মের উপর অবিচল থাকার জন্য। সুতরাং এই সত্য ধর্ম ইসলামকেই মেনে চলো এবং এর পরিবর্তে অন্য কোনো ধর্মের অন্তর্ভুক্ত হইও না, কেননা এই ইসলাম ধর্মই হচ্ছে সত্য সত্য সঠিক ধর্ম এবং এই ধর্মের কোনো বিকল্প নেই। এই ধর্মের পরিবর্তে অন্য কোনো সরল সঠিক স্বাভাবিক ধর্ম নেই, কেননা যে এটা এসেছে আল্লাহর পক্ষ থেকে। তো সূরা রুমের আয়াত নম্বর ত্রিশের অংশ বিশেষের ভাবার্থ আপনাদের সামনে তুলে ধরলাম। স্বাভাবিক বিষয়গুলিকে জ্ঞানী মানুষ সহজেই স্বাভাবিক বিষয়গুলিকে জ্ঞানী মানুষ সহজেই গ্রহণ করতে পারেন, কেননা এই স্বাভাবিক বিষয়গুলি তো সবসময় প্রমাণসিদ্ধ এবং যুক্তিসম্মত হয়েই থাকে। তাই এইগুলি গ্রহণ করা সহজ সাধ্য। ইসলাম ধর্ম গ্রহণ করাটা অতি সহজ বিষয়। নিঃসন্দেহে ইসলাম ধর্মের আধ্যাত্মিক, বাহ্যিক এবং চারিত্রিক বিষয়গুলি নিছক স্বাভাবিক, তাই এইগুলি প্রমাণসিদ্ধ ও যুক্তিসম্মত। সুতরাং জ্ঞানী মানুষ এইগুলিকে সহজেই উপলব্ধি করতে পারেন এবং ইসলাম একটি সত্য ধর্ম বলে বিশ্বাস করার জন্য উদার হৃদয় রাখতে পারেন। সম্মানিত বিশ্ববাসী, সম্মানিত মুসলিম সমাজ, ইসলামটাই হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার মনোনীত ধর্ম। তবে একটি কথা এখানে আমি বলবো যে প্রকৃত ইসলামের মধ্যে এবং কতকগুলি মুসলিম সমাজের মধ্যে পার্থক্য রয়েছে, তফাৎ রয়েছে। কতকগুলি মুসলিম সমাজে এমন কতকগুলি কর্মকাণ্ড তারা ইসলামের দোহাই দিয়ে মানুষের সামনে তুলে ধরে যেগুলি হচ্ছে ইসলাম পরিপন্থী বিষয়। সুতরাং জ্ঞানী ব্যক্তিকে আমি উপদেশ দিব যে আপনারা প্রকৃত ইসলাম পবিত্র কোরআন এবং নির্ভরযোগ্য হাদিসের আলোকে জানার চেষ্টা করবেন। আর মুসলিম সমাজে সবসময় প্রকৃত ইসলামের বিষয়গুলি মুসলিমদের মধ্যে হয়তো নাও পেতে পারেন, কেন যে অনেক সময় তারা ইসলাম থেকে দূরে সরে যায়, অনেক সময় তারা ইসলামের পরিপন্থী কাজ করে। ইসলাম হচ্ছে একত্ববাদের ধর্ম, কিন্তু আজকাল মুসলিম হয়ে আল্লাহর সঙ্গে অংশীদারি স্থাপন করে। এটা মুসলিম হয়ে ইসলাম পরিপন্থী কাজ করে থাকে মুসলিম সমাজে কতকগুলি লোক, সবারই কথা বলছি না। সুতরাং সম্মানিত মানব সমাজ, আপনারা প্রকৃত ইসলামের অনুগামী হওয়ার চেষ্টা করুন। আর এই প্রকৃত ইসলাম পাবেন প্রকৃত প্রকৃত ইসলাম পাবেন পবিত্র কোরআনে এবং নির্ভরযোগ্য হাদিসে। এটাই হচ্ছে ইসলামের মূল মেরুদণ্ড। এই পবিত্র কোরআনকে যদি আমরা ছেড়ে দিই আর নির্ভরযোগ্য হাদিসকে ছেড়ে দিই, তাহলে ইসলামের আর কিছু থেকে যাবে না। ইসলাম ধর্ম সঠিক পন্থায় আমরা উপলব্ধি করতে পারবো না। সুতরাং প্রকৃত ইসলামের অনুগামী হওয়ার দরকার আছে। প্রকৃত ইসলামের অনুগামী হতে পারলে আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি লাভ করে ইহলৌকিক জীবনে এবং পারলৌকিক জীবনে সুখময় জীবন লাভ করতে পারবো, জান্নাত লাভ করতে পারবো, জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।